নমস্কার বিশ্বের আপনাদের স্বাগত দর্শক আবারও ট্রেন দুর্ঘটনা এবার উত্তরপ্রদেশের মির্জাপুরের সকাল সকালই ট্রেনে কাটা পরে মৃত্যু হয় ছয় জন পুণ্যার্থী আজ মানে বুধবার ভোরে হাওড়া কালকা মেল চলে যায় তাদের উপর দিয়ে জানা গিয়েছে নিহতরা কার্তিক পূর্ণিমার পবিত্র স্থানের জন্য এসেছিলেন প্ল্যাটফর্মের উল্টো দিকে নেমেছিলেন তারা আর তখনই ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় ওই ছজনের উল্লেখ্য মঙ্গলবারই বিলেসপুরের কাছে মালগাড়ির সঙ্গে প্যাসেঞ্জার ট্রেনের সংঘর্ষ হয়েছে ঘটনার তীব্রতা এতটাই ভয়ঙ্কর ছিল যে মালগাড়ির মাথায় উঠে পড়েছে প্যাসেঞ্জার ট্রেনটি সেই ঘটনায় মৃত বেড়ে হয়েছে এগারো একদিন কাটতে না কাটতেই আবারও ট্রেন দুর্ঘটনায় মৃত্যুর খবর রেল সূত্রে খবর এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার চুনার রেলওয়ে স্টেশনে যেহেতু কার্তিক মাস চলছে সেই কারণে প্রচুর পুণ্যার্থী এসেছিলেন এদিন অর্থাৎ বুধবার সকালে তারা যেদিকে প্ল্যাটফর্ম তার উল্টো দিকে নাবদে শুরু করেন আর তখনই ঘটে যায় অঘটন দ্রুত গতিতে চলে আসে হাওড়া কালকা মেল পুণ্যার্থীদের ওপর দিয়ে চলে যায় ট্রেনটি এই ঘটনায় আহত হন একাধিক শেষ পাওয়া খবর অনুযায়ী মৃত্যু হয়েছে ছজনে এদিকে এই দুর্ঘটনার পর স্টেশন চত্বরে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে শুরু হয় চিৎকার চেঁচামেচি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় সেখানে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী রয়েছেন রেল পুলিশের আধিকারিকরাও দ্রুত গতিতে চলছে উদ্ধার কাজ গোটা ঘটনার তদন্তের দিয়ে রেলওয়ে প্রশাসন একজন পুণ্যাত্মীর মৃত্যুর ঘটনার খবরে মর্মাহত মাপ করবেন এতজন পুণ্যাত্মীর মৃত্যুর ঘটনায় মর্মাহত উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন তিনি শোকাহত পরিবারের প্রতি সমবেদনাও জানিয়েছেন এসডিআরএফ এবং এনডিআরএফ দলগুলিকে অবিলম্বে উদ্ধার কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি একই সঙ্গে আহতদের যথাযথ চিকিৎসার নির্দেশ দিয়েছেন এবং তাদের দ্রুত আরোগ্যও কামনা করেছেন বৈদ্যনাথ দাসের রিপোর্ট বিশ্বের রচনা